তোমরা সবাই একসাথে থেকো, একসাথে ব্যবসা চালিয়ে যেও। বাবার বলা এই কথাটি আজও ছয় ভাইয়ের জীবনের একমাত্র নীতি। বাবার মৃত্যুর পরও তারা তার উপদেশ আঁকড়ে ধরে রেখেছেন অবিচলভাবে। এটাই মহামায়া ভান্ডারের গল্প, একটি পরিবারের একতার অনন্য দৃষ্টান্ত, যেখানে ভালোবাসাটাই তাদের সবচেয়ে বড় সম্পদ। আমাদের আজকের সময়ে যেখানে ভাইয়ে ভাইয়ের দ্বন্দ্ব আর দূরত্বই বাস্তবতা, ঠিক সেই সমাজেই ফরিদপুরের এক কোণে এখনো বেঁচে আছে একতার এক জীবন্ত গল্প। ছয় ভাই এক ঘরে, এক চুলায়, এক হৃদয়ে বাঁধা তাদের ভালোবাসা। ফরিদপুর জেলার বালারমারি বাজারের ঠাকুরপুর গ্রামের সৃষ্টিচরণ পাল ছিলেন এক পরিশ্রমী মানুষ। জীবিকার জন্য তিনি মাটির হাঁড়ি পাতিল তৈরি করে বিক্রি করতেন, কিন্তু তিনি চেয়েছিলেন তার ছেলেরা যেন ভিন্ন পথে এগিয়ে যায়। তাই প্রায় পঞ্চাশ বছর আগে স্ত্রীর নামে খুলেছিলেন মহামায়া ভান্ডার নামে একটি মুদি দোকান। মৃত্যুর আগে উনিশশো সাতানব্বই সালের চোদ্দই ফেব্রুয়ারি তিনি ছেলেদের দিয়ে গিয়েছিলেন সেই অমূল্য উপদেশ, সবাই একসাথে থেকো, একসাথে ব্যবসা চালিয়ে যাও। আজও সেই কথাটি যেন এই পরিবারের মূল মন্ত্র। ছয় ভাই এখনো যুগের পর যুগ একসাথে আছেন। তারা শুধু ব্যবসা নয়, একই বাড়িতে বসবাস করেন, একসাথে রান্নাবান্না করেন, একসাথে খাওয়া দাওয়া করেন। শুনতে অবিশ্বাস্য মনে হলেও এটা একদম বাস্তব। এই পরিবার এখন স্থানীয়ভাবে এক উজ্জ্বল উদাহরণ। তারা বলেন, যতদিন আল্লাহ বা ভগবানের কৃপা আছে ততদিন আমরা একসাথে থাকব। এরপর আমাদের ছেলেপিলেরা যেন এই পথ অনুসরণ করে। এই একতার পেছনে বড় ভূমিকা রয়েছে ছয় ভাইয়ের স্ত্রীর। ভাবিদের মিল মহব্বতেই এই পরিবারটিকে আরও শক্ত করেছে। তারা বলেন, বিয়ে করার পরে দেখেছি আলাদা থাকার কোনো প্রশ্নই নেই, সবাই একসাথে থাকি, আনন্দে থাকি। বর্তমান সমাজে যখন ভাই ভাইয়ের দ্বন্দ্ব, কলহ, এমনকি রক্তপাত পর্যন্ত ঘটে, তখন এই ছয় ভাই একতার উজ্জ্বল দৃষ্টান্ত হয়ে উঠেছেন। এখন পর্যন্ত তাদের মধ্যে কোনো ঝগড়া, মনোমালিন্য বা বিভেদ ঘটেনি, বরং তারা একে অপরের প্রতি বন্ধুত্ব, শ্রদ্ধা আর ভালোবাসা দেখিয়ে যাচ্ছেন। তারা বলেন, আমাদের জীবনের বেশিরভাগ সময় কেটে গেছে একসাথে থেকে। এখন সামনে যতদিন থাকবো সবাই যেন দোয়া করেন আমরা যেন এইভাবেই থাকতে পারি। তারা কখনো কটু কথা বলেন না, বরং পরস্পরকে সম্মান দিয়ে কথা বলেন। সবাই একসাথে বসে খাওয়া, হাসি, আনন্দ করা তাদের প্রতিদিনের অভ্যাস। একজন বলেন, আমরা আট নয় জন একসাথে থাকি, কিন্তু কখনো ঝামেলা হয়নি। একসাথে থাকলেই মন ভালো থাকে। ছয় ভাইয়ের মধ্যে দুজন ঢাকায় চাকরি করেন, বাকি চারজন দোকান পরিচালনা করেন। ব্যবসার কাজে সবার আলাদা দায়িত্ব, কেউ বিক্রয় দেখে, কেউ মালামাল তোলে, কেউ হিসেব রাখে। প্রতিদিন প্রায় পঁচিশ জনের জন্য রান্না হয় এবং সবাই একসাথে খায়। তাদের মধ্যে নেই হিংসা, নেই বিরূপতা। ছোটবেলা থেকেই আজ পর্যন্ত তাদের মধ্যে কোনো ঝগড়া হয়নি।
মহামায়া ভান্ডার শুধু মিলের উদাহরণ নয়, সততা এবং বিশ্বাসের প্রতীকও বটে। এখানে পাইকারি পণ্য বিক্রি হয়, দাম কম কিন্তু মান ভালো। গ্রাহকদের আস্থা এবং সন্তুষ্টি তাদের সাফল্যের মূল চাবিকাঠি। প্রতিদিন দোকানে ভিড় লেগেই থাকে, আর এই দোকান চালান সেই ছয় ভাই নিজেরাই সমানভাবে। স্থানীয়রা বলেন, দাদাদের ব্যবহার অসাধারণ, এমন মিল মহব্বত এখন আর সমাজে দেখা যায় না। তাদের সন্তানরাও এই ঐক্যের পরিবেশে বড় হচ্ছে। পারিবারিক অনুষ্ঠানগুলো যেন এক মিলন মেলা, সবাই একসাথে বসে খায়, হাসে, আনন্দ করে। তারা বলেন, যখন ভাই ভাইয়ের মধ্যে ঝগড়া দেখি খুব কষ্ট পাই, ভাবি এক মায়ের সন্তান কিভাবে একে অপরের প্রতি এমন হতে পারে। তাদের কাছে একতা মানে ভালোবাসা, সম্মান, শ্রদ্ধা আর মানবিক বন্ধন। ছয় ভাইয়ের একসাথে থাকা শুধু একটি পারিবারিক গল্প নয়, এটি সমাজে হারিয়ে যাওয়া আন্তরিকতার এক স্মারক। তাদের মধ্যে একতা মানে রক্তের সম্পর্কের চেয়েও গভীর এক বিশ্বাস, যেখানে আছে ভালোবাসা, বোঝাপড়া আর পরস্পরের জন্য মায়া। তারা বলেন, দোয়া করবেন যেন আমরা সারা জীবন এমনভাবে একসাথে থাকতে পারি। মহামায়া ভান্ডার আজ শুধু একটি দোকান নয়, এটি একটি পরিবার, একটি ঐক্যের প্রতীক, যেখানে ছয় ভাই প্রমাণ করেছেন বাবার আদেশ মেনে চললে, ভালোবাসা, সম্মান আর ঐক্য থাকলে জীবন সত্যি সুন্দর হয়।